আসসালামু আলাইকুম, Tasty cooking zero point two থেকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে বিভিন্ন উপাদান দিয়ে ঘরে তেল বানাতে হয়। তো সবার প্রথমেই আমাদের লাগবে সরিষার তেল, নারিকেলের তেল, কালো মেষ, কালিজিরা, জিরা, মেথি, তেজপাতা, আদা, লবঙ্গ, দারচিনি, এলাচ, কয়েকটা পেঁয়াজ, লবঙ্গ, আমলকি, লেবু, তুলসীর পাতা, নিম পাতা, জবা ফুল, আদা, অ্যালোভেরা। তো এই সকলগুলো উপাদান আপনারা একসঙ্গে করে নেবেন। কেউ চাইলে এর মধ্যে দু একটি উপাদান স্কিপ করতে পারেন। আপনারা নিজেরাই এই তেলটি বানিয়ে দেখুন, অবশ্যই অনেক উপকারে আসবে। আমি নিজেও অনেক ভালো ফলাফল পেয়েছি, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার প্রত্যেকটা উপাদান শিলনোড়ায় অথবা ব্লেন্ডারে একটু করে থেতো করে নিতে হবে। অবশ্যই এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না। আদা, পেঁয়াজ, আমলকি, মেথি, তুলসীর পাতা, জবা ফুল, কালো জিরা, জিরা সকল উপাদান একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। আমার কাছে ব্লেন্ডারের মধ্যে একটু সহজ মনে হয়েছিল, তাই আমি ব্লেন্ডারের মধ্যে দিয়েছি। আপনারা চাইলে শিলনোড়াতে একটু থেতো করে নিতে পারবেন। এখন একটা পরিষ্কার কড়াইয়ের মধ্যে সমস্ত থেতো করা উপাদানগুলো আমি দিয়েছি। সবশেষে লেবু এবং নারিকেলের তেল, সরিষার তেল দিয়ে দেব। অবশ্যই বলে রাখছি, এখানে আমি প্রায় হাফ লিটারের মতো তেল জ্বালিয়েছি। সমস্ত উপকরণ দিয়ে দেওয়া হয়ে গেলে অল্প আঁচে গ্যাসের চুলা জ্বালিয়ে দিতে হবে এবং অনবরত নাড়তে হবে আর দেখতে হবে যে উপাদানগুলো যেন নিচ থেকে না লেগে যায়। একইভাবে পনেরো থেকে বিশ মিনিট জাল করে নিতে হবে। আমরা পনেরো বিশ মিনিট পরে চুলা নিভিয়ে দিয়ে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এবারে একটা বড় বাটির মধ্যে ছাকনা দিয়ে দিতে হবে। তারপরে উপাদানগুলো ঠান্ডা হয়ে আসলে সমস্ত উপকরণ ছাকনার মধ্যে এক ঘন্টার মতো রেখে দেব। এবার যে বোতলটির মধ্যে রাখবো সেই বোতলটিতে কিছু শুকনা কালোজিরা এবং মেথি দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার তেলটি অনেক সুন্দরভাবে বানিয়ে ফেললাম। অবশ্যই আমরা চেষ্টা করব একটু বেশি করে তেলটা বানানোর জন্য।
এই তেলটা বাসায় রেখে অনেক দিন ব্যবহার করা যায়। যাদের আমার মতো চুল পড়ার অনেক বেশি সমস্যা, তারা অবশ্যই আমার ভিডিওটি দেখে তেলটি অনেক সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আমার তেল বানানোর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিয়ে আমার চ্যানেলটির পাশে থাকবেন ইনশাল্লাহ।